বিষয়। সুতরাং অতিরিক্ত ডিউটি করতে গিয়ে ঘুম টুম নষ্ট করে দিয়ে একেবারে ডিউটির পরে ডিউটি, তলবের পরে তলব, এগুলো করেই এনার্জি নষ্ট করে এরপরে দুর্বল হয়ে হজে যাবেন, এরকম যাতে না হয়। বেসিক কাজগুলো কোম্পানির পক্ষ থেকে সেটা শুধু করবেন, বাকিটা কি করবেন? যেহেতু জিলহজের প্রথম দশ দিন এমনিতেই বছরের সর্বশ্রেষ্ঠ দিবস, জিলহজের প্রথম দশ দিনের ফজিলত তো জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। এমন কোনো দিন নাই যেই দিনের আমল আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের আমলের থেকেও বেশি প্রিয়। এর মানে জিলহজের প্রথম দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে বছরের যে কোনো সময়ের আমলের থেকে প্রিয়। এমনকি রমজান মাসের দিনের আমলের থেকে জিলহজ মাসের প্রথম আমল, প্রথম দশ দিনের আমল আল্লাহর কাছে প্রিয়। রমজানের রোজা রেখে মানুষ যে আমল করে দিনের বেলা, সেই আমল থেকে জিলহজের প্রথম দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। আর আপনি এবার হজে যাচ্ছেন, জীবনের শ্রেষ্ঠ একটি সময় কাটানো। আপনার জীবনে যত সময় কাটাইছেন, অতিবাহিত করেছেন, এবছর যে সময়টা কাটাচ্ছেন এর থেকে উত্তম সময় আপনার জীবন অতিবাহিত হয় নাই। আপনি হজের প্রস্তুতি নিয়েছেন, হজ করার পরিকল্পনা করেছেন, হজের জন্য সিদ্ধান্ত নিয়েছেন, এর থেকে উত্তম সময় আপনার জীবন অতিবাহিত হয় নাই। সুতরাং এই বছরের এইরকম একটি সময় আবার বছরের শ্রেষ্ঠ মুহূর্ত জিলহজের প্রথম দশ দিন। অতএব সময় পেলেই আপনি কোরআন তেলাওয়াত করেন, যে বইগুলো দিয়েছে আমরা এগুলো পড়েন, এরপর আল্লাহর কাছে সাহায্য চান, দোয়া করেন, আল্লাহ যাতে সব কিছু সহজ করে দেন, কোনো কিছু যাতে জটিল না হয়, কোনো কিছু যাতে ভুল ত্রুটি হয়ে না যায়। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি বলতে হবে, ইবাদতে মশগুল থাকতে হবে। যদি একান্ত কারোর পক্ষে সম্ভব হয় কিছু নফল রোজা রাখলেন, কারণ এই দশ দিনের আমল বছরের যে কোনো সময় আমলের থেকে বেশি প্রিয় আল্লাহর কাছে। সুতরাং জুলহজের প্রথম দশ দিনের গুরুত্ব দেয়া। অনেকগুলো আমলের মধ্যে একটি আমল হচ্ছে তাকবীর, ঘন ঘন তাকবীর দেয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা দুই প্রকার, মুতলাক এবং মুকাইয়াদ। জিলহজের শুরু থেকেই এই তাকবীর দিতে থাকা, এটা হচ্ছে মুতলাক, এক তারিখ থেকে শুরু হয়, তেরো তারিখ পর্যন্ত চলে, এটাকে বলা হয় মুতলাক। আর মুকাইয়াদ হলো আরাফার দিবস নয় জিলহজ, ফজর থেকে শুরু করে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে পরে তাকবীর দেয়া, এটা হচ্ছে মুকাইয়াদ।
তো আমাদের সমাজে এই মুখাইয়াদের প্রচলনটা আছে, কিন্তু মুতলাকটা নাই। জিলহজের শুরু থেকে তাকবীর অনেকেই দেয় না, জানে না, তাইও না। এখন থেকে কোনো কোনো তাকবীর দেবেন। সাহাবায়ে কেরাম ইবনে ওমর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তারা বাজারে গিয়ে গিয়ে জোরে জোরে তাকবীর দিতেন। বাজারের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে তাকবীর দিতেন, যাতে করে অন্যরাও শুনে, তারাও তাকবীর দেয়। সুতরাং কয়েকটা জিনিস মাথায় রাখবেন, আপনি এবার হাজি, হজযাত্রী, আবার বছরের শ্রেষ্ঠতম দিবস অবস্থান করতেছেন। সুতরাং সময়গুলোকে এভাবে মূল্যায়ন করা এবং কাজে লাগানো। তাকবীর দিতে থাকেন, আপনি ডিউটি করতেছেন হাতে মুখে তাকবীর দিতে থাকেন, তাসবিহ পড়তে থাকেন, রুমে বসে আছেন কোনো কাজ নাই, তাকবীর দেন, অন্যরাও তাকবীর দেবেন। সুযোগ পেলে কোরআন তেলাওয়াত করেন, সুযোগ পেলে বই পুস্তক, হজের সাথে রিলেটেড বিষয়গুলো, বিশেষ করে হজের রোকন এবং ওয়াজিব খুব ভালো করে মুখস্থ এবং ঠোঁটস্থ করে ফেলবেন। রোকন এবং ওয়াজিব এটা হচ্ছে হজের মূল কাজ। কোনোভাবেই রোকন এবং ওয়াজিবের কোনোটা যাতে ভুল না হয়। আমরা ইনশাআল্লাহ আলোচনা করবো সিরিয়ালি, রোকন এবং ওয়াজিবের সিরিয়ালি আলোচনা হবে আজকে ইনশাআল্লাহ। তো আপনি রোকন এবং ওয়াজিবগুলো ভালো ভালো করে ঠোঁটস্থ করে ফেলেন, মুখস্থ করে ফেলেন এবং মেমোরিতে এমনভাবে গেঁথে নেন যাতে করে এই রোকন এবং ওয়াজিব এই দুইটা আমলে কোনো ভুল না হয়। একদিকে মাথার ভিতরে ঢুকিয়ে রাখবেন, মেমোরাইজ করবেন, আর একদিকে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, সাহায্য চাইবেন এবং বলবেন আল্লাহ তাআলার কাছে ঘন ঘন যে হজের কোনো আমলে যাতে ভুল না হয়, আল্লাহ তুমি আমাকে সেভাবে হজ করার তৌফিক দাও, বেশি বেশি চাইবেন। তো এই বিষয়গুলো খেয়াল করবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সাথে যারা আছেন গ্রুপে, প্রতিটি মুহূর্তে আপনার গ্রুপের মেসেজগুলো খেয়াল করবেন। কখনো কখনো গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া হয়, অনেক গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া হয়, মেসেজগুলো ফলো করবেন। আমাদের যাওয়ার ডেট ছয় জিলহজ, আগামী বুধবার। এখানে আসবেন, এখান থেকে ইনশাআল্লাহ রওনা দেওয়া হবে। সাড়ে এগারোটার মধ্যে চলে আসবেন, এগারোটা থেকে সাড়ে এগারোটা।
চলে আসবেন। এখানে নামাজ হবে, জোহরের নামাজ, এরপরে খাওয়া দাওয়া করে এখান থেকে ইনশাআল্লাহ রওনা দেওয়া হবে। আপনাদের প্রাথমিকভাবে খুব বেশি কিছু আপনি সাথে নিয়ে আসবেন না। হজে যাওয়ার জন্য যে ব্যাগ নিয়ে আসবেন খুব বেশি কিছু নিয়ে নিয়ে আসবেন না, কারণ হচ্ছে অনেক সময় আপনার ব্যাগ বহন করতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য কাঁধে ব্যাগ বহন করে নিয়ে যেতে হয়। অনেক ভারী ব্যাগ নিলে আপনি নিজেই কষ্ট পাবেন। দুইটা তিনটা ড্রেস নিলেন, সাথে এহরামের কাপড় আর মাজন টাজন। মাজন তো এহরাম অবস্থায় মাজন নেওয়া যায় না, তার আগে পরে ব্যবহারের জন্য। আর হলো ছোট একটা ব্যাগ সাথে রাখবেন, যেটার মধ্যে আপনার একামা, তারপরে মানি ব্যাগটাকে এগুলো রাখা যায়, যেগুলো আপনার কাঁধে ঝুলিয়ে নেওয়ার মতো, এরকম ব্যাগ থাকা ভালো। মোবাইল, একামা, কোমরের একটা ঝামেলা হয়ে যায়, ওটা কোমরে রাখতে গেলে ওটা দেখা যায় এহরামের কাপড়ের সাথে অনেক সময় এলোমেলো হয়ে যায়, ওটাও রাখতে পারলে চলে। তারপর ছোটো যদি হ্যান্ডব্যাগের মতো কাঁধে ঝুলানো থাকে ওইটা বেশি নেই। একটু পরে পরে আপনার মোবাইলে কল আসলো অথবা প্রয়োজন হলো, তখন এখান থেকে খোলা কষ্টকর। ছোটো ব্যাগে যদি থাকে তাহলে আপনি সেটা সহজেই ওপেন করতে পারবেন। জরুরি কিছু ওষুধপত্র সাথে নেবেন, জরুরি কিছু ওষুধপত্র সাথে নেবেন, যেমন প্যানাডল, এরপরে আপনার কে বলে বাথরুমের জন্য, আমাশা টামাশার জন্য যে ট্যাবলেট ট্যাবলেট নিতে হয়। এখানে কি কি ট্যাবলেট যেগুলো
সর্দি কাশি হয় যে মানুষের আছে।
সর্দি কিছু তো আছেই, পেট খারাপের জন্য ফ্যালাজিল, ফ্যালাজল জাতীয়, ফ্যালাজল বাংলাদেশে ফ্যালাজিল, ফ্যালাজল এই জাতীয় এখানেও পাওয়া যায়। ম্যাট্রিল, ম্যাট্রিল তো বাংলাদেশে, আচ্ছা। তো এই ধরনের কিছু ট্যাবলেট, মানে পেট খারাপের জ্বর, জ্বরের ট্যাবলেট, পেট খারাপ, সর্দি, কাশি, অ্যালার্জি জাতীয় কিছু, এগুলো নিয়ে নেবেন সাথে, প্রত্যেকে নিয়ে নেবেন, এগুলো প্রয়োজন হয়, দরকার হয়। আর সাথে আরেকটা জিনিস নেবেন, তা হচ্ছে ব্লেড, ব্লেড এবং রেজার, এগুলো প্রয়োজন হয়, এবং সাথে যাদের মেশিন আছে এগুলো দরকার হয়, বিশেষ করে দশ তারিখে ঈদের দিনে। ঈদের দিনে লক্ষ লক্ষ মানুষ সবই এক সময় তাদের চুল কামাতে হয়। তো ওখানে যারা হাল্লাক টাল্লাক থাকে, একদিকে তো টাকা নেয় বেশি, আর একদিকে মাথা মাথা কেটে ফেলে, এত তাড়াহুড়া করে যে, কারণ লাইন ধরে আছে, আর ওর তো পয়সা দরকার, আপনার মাথা কেটে ফেলে ওর তো সমস্যা নাই, ওর পয়সা দরকার, এই জন্য তাড়াহুড়া করতে গিয়ে মাথা মাথা কেটে ফেলে আর এলোমেলো করে ফেলে, রক্তাক্ত করে ফেলে।
হাজির একজন এসে একজনে পারে না,
এই জন্য আপনারা নিজ দায়িত্বে কিছু বেলেট রাখবেন সাথে, কিছু রেজার রেজার রাখবেন সাথে। ম্যাক্সিমাম সময় যেটা করা হয়, তাঁবুতে গিয়ে, যার যার তাঁবুতে গিয়ে নিজেরা নিজেদেরটা করা হয়। অনেক আছে অভিজ্ঞ, একদিনে পাঁচ সাত জন একটা করে দিলে সহজে হয়ে গেল। মাথা কামানোর অভিজ্ঞতা আছে কার কার? মানে মানে ই কাটবেন না, মাথা কাটবেন না, চুল। একজন দুইজন আরো দরকার তো। শামীম, মাঝহার না, দুর্বল হলে চলবে না। দুর্বল হলে হজের সময় এমনি ভিড়, তার মা আমরা মাথা যাতে না কাটে সেই জন্য নিজেরা করবো, কিন্তু নিজেরাও যদি একই কাজ করি তাহলে তো হলো না। তাহলে পারেন, কিন্তু বয়স্ক মানুষ কিন্তু হাত কাঁপে, হাত কাঁপে না। আচ্ছা, তাহলে শোনেন, বেলেট এবং রেজার সবাই নেবেন, বেলেট রেজার সবাই নেবেন, কিন্তু দায়িত্ব পালন করবেন কয়েকজনে, এলোমেলো যাতে না হয়। কারণ আমি কিন্তু এখন অনিশ্চিত, যাইতে পারবো কিনা বলতে পারতেছি না। আপনাদের কিছু কথা খেয়াল করেন, সময় মতো তখন এই কথাগুলো খুঁজে পাবেন না। এখান থেকে বলে দিই, সহজ হবে সময় মতো। জাহাঙ্গীর অভিজ্ঞতা আছে আপনার? নুরুল ইসলাম, তারপরে আশরাফ, আলাউদ্দিন, আর কে ফাহাদ নাকি নুসনুস ফাহাদ, মাজহার, আর আর কেউ আছেন অভিজ্ঞ? শামীম, শামীম অভিজ্ঞ, তালুকদার, লিটন তালুকদার। চলবে, এই কজন চলবে। যে কজন বললাম তিন চারজন করে এই করলেই দেখা যাবে হয়ে যাবে আমাদের। ওটা সাধারণত ম্যাক্সিমাম তাঁবুতেই ই থাকে। দশ তারিখে বিশেষ করে পাথর মেরে তাঁবুতে ঢুকে প্রথমেই কাজটা করতে হয়। এই কাজটা করলে তারপর আপনি হালাল হয়ে গেলেন। তো এটা প্রয়োজন হয়। বেলেট আবার দুই নম্বর বেলেট কেউ নিয়েন না, মানে পচা দুই রিয়ালের জায়গায় এক রিয়াল দিয়ে বেলেট। হজে যাইবেন একটু ভালো বেলেট নিয়ে যান, এক রিয়াল বেলেট নেবেন, পোষাইতে পোষাইতে মাথায় মাথায় খাইতে এগুলো করবেন, একটু ভালো বেলেট নিয়ে যাবেন, ভালো বেলেট নেবেন এবং রেজাল্ট রাখবেন সাথে। আর দায়িত্ব পালন যে কথার নাম বললাম।